ভারতের বিহার ও ঝাড়খণ্ডে বন্যার জেরে ফারাক্কা ব্যারাজের একশো নয়টি গেট খুলে দিয়েছে ভারত। আজ সোমবার গেট খুলে দেওয়া হয়। এতে একদিনে বাংলাদেশে ঢুকবে এগারো লাখ কিউসেক পানি। বাঁধ খুলে দেওয়ায় বন্যার আশঙ্কা তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ সহ বাংলাদেশেও। বন্যা পরিস্থিতি ও পাহাড়ি ঢলের বিষয়ে আগে থেকেই বাংলাদেশকে তথ্য দেওয়া হচ্ছে বলে ভারতের পক্ষ থেকে দাবি করা হয়েছে। সোমবার ব্যারেজ কর্তৃপক্ষ জানায়, প্রতিবেশী দুই রাজ্যে বন্যার জেরে পানির চাপ পড়েছে। তবে স্বস্তির বিষয়, এখনও নেপাল থেকে পাহাড়ি ঢল নামেনি। ফারাক্কা ব্যারেজ এলাকায় পানি বিপদসীমার সাতাত্তর দশমিক তিন চার মিটার উপর দিয়ে বইতে থাকায় বাধ্য হয়ে গেট খুলতে হচ্ছে। সেক্ষেত্রে ফিডার ক্যানেলেও পানির পরিমাণ বাড়ানো হয়েছে। ফারাক্কা খোলায় বন্যা ঝুঁকিতে দেশের যেসব জেলা, চলুন আমরা জেনে নেই। ফারাক্কা ব্যারেজের যে আপ স্ট্রিমে পানি ধারণ ক্ষমতা দুই দশমিক মানে ছাব্বিশ দশমিক দুই চার মিটার, বিপদসীমা বাইশ দশমিক দুই পাঁচ মিটার এবং সতর্কতা সীমা একুশ দশমিক দুই পাঁচ মিটার। আপ স্ট্রিমের ধারণ ক্ষমতা অতিক্রম করায় শনিবার থেকে খুলে দেওয়া হয় অধিকাংশ গেট, আর সোমবারে খোলা হয়েছে একসঙ্গে সর্বোচ্চ একশো নয়টি গেট। ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশের মুর্শিদাবাদ জেলায় গঙ্গা নদীর ওপর ফারাক্কা বাঁধের অবস্থান। বাংলাদেশের সীমান্ত থেকে প্রায় আঠারো কিলোমিটার দূরে উনিশশো বাষট্টি সালে এই বাঁধের নির্মাণ কাজ শুরু হয়। প্রায় এক বিলিয়ন মার্কিন ডলার ব্যয়ে নির্মিত এই বাঁধের কাজ শেষ হয় উনিশশো সত্তর সালে। ফারাক্কা বাঁধের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হয় উনিশশো পঁচাত্তর সালের একুশে এপ্রিল। উজান থেকে ধেয়ে আসা পানির চাপ বাড়তে থাকার পাশাপাশি নতুন করে ব্যাপক বৃষ্টির ফলে নোয়াখালীর সার্বিক বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। এতে জেলার নয়টি উপজেলার মধ্যে আটটিতেই বন্যার পানি বেড়েছে। তবে সবচেয়ে বেশি বেড়েছে জেলার সেনবাগ, বেগমগঞ্জ সদর, সোনাইমুড়ি ও চাটখিল উপজেলার বন্যার পানি। এসব উপজেলার প্রত্যন্ত এলাকাগুলোই সরকারি বেসরকারি কোনো ত্রাণই এ পর্যন্ত পৌঁছায় নাই।
সুতরাং আমার ভাই বিপদে পড়ছে, আমি কি কোথায় ভাই বিপদে পড়ছে, আমার শোনো,
দেখতে পাচ্ছেন আপনারা, ভয়ঙ্কর একটা অবস্থা তৈরি হয়েছে এখানে।
আমি তার জন্য থাকতে পারি
ব্যাপক স্রোতে কয়েকদিন আগেও এই কুমিল্লার গোমতী নদীর পাড়, এই জায়গাটা এই জায়গাটা একেবারে শুষ্ক মরুভূমির মতো ছিল, যেখানে বাচ্চারা ক্রিকেট খেলতো, ফুটবল খেলতো।
গত দুইটা রাত আমার ঘুম আসে না, রাতে একটা বাজে, দেড়টা বাজে।
সেই জায়গাটা এখন পানিতে টলমল করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই লোকটা বানবাসী মানুষ, এই যে কুমিল্লাতে।